নবীজি বলেন, সকালবেলা যদি কেউ এই দোয়াটা পড়ে, ফাকাদ আদ্দা শুকরা ইয়াউমিহি, এই ব্যক্তি সন্ধ্যা পর্যন্ত আল্লাহর শুকরিয়া আদায় করছে। এখন নবীজি বলেন, ওয়ামান ক্বালা মিসলা যালিকা হিনা ইউমসি, কেউ যদি রাতের বেলা এই দোয়াটা পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন রাত এবং দিনকে অনুগামী করে সৃষ্টি করেছেন, রাতের পরে দিন, দিনের পরে রাত। কেন আল্লাহ এইভাবে বানাইলেন? লিমান আরাদা আইয়াযাক্কারা, ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি উপদেশ গ্রহণ করতে চায়, আও আরাদা শুকুরা, যে ব্যক্তি শুকরিয়া আদায় করতে চায়। আমার আগে কারি সাহেব তেলাওয়াত করছিলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। রাত এবং দিনের পরিবর্তনের মাঝে জ্ঞানীদের জন্য উপদেশ রয়েছে। আল্লাহ বলেন, যারা জ্ঞানী, এই জ্ঞানীরা যারা চিন্তা করতে চায়, উপদেশ গ্রহণ করতে চায় আর শুকরিয়া আদায় করতে চায়, তাদের জন্য রাত এবং দিনকে আমি আল্লাহ অনুগামী করে বানাইলাম। এর মানে রাতের পর দিন আর দিনের পর রাত আমরা যারা পাই, সকালবেলা ফজরের পর যখন আমরা ঘুম থেকে উঠি, আমাদের মধ্যে দুইটা দল হয়ে যায়। এক দল ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে নিজেকে বিক্রি করে দেয়, আর এক দল শয়তানের আনুগত্যের মাধ্যমে শয়তানের কাছে বিক্রি করে দেয়। সহিহ মুসলিমের বর্ণনা দুইশত তেইশ নম্বর হাদিসে আল্লাহ বলেন, কুল্লুন নাসি ইয়াগদু, প্রত্যেক মানুষ সকালবেলা হয়, জাগ্রত হওয়ার পর ফামুতিকুহা আও মুবিকুহা বাইউন নাফসা, নিজেকে বিক্রি করে দেয়, কেউ তার ইবাদতের মাধ্যমে আল্লাহর জাহান্নাম থেকে মুক্ত হয়ে যায়, আও মুবিকুহা, কেউ শয়তানের আনুগত্যের মাধ্যমে নিজেকে ধ্বংস করে দেয়। এবার আপনাদের কাছে জানতে চাই, সকাল হওয়ার পর আমাদের মধ্যে গ্রুপ হয় কয়টা? দুইটা। একদল ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে বিক্রি করে দেয়, আর একদল শয়তানের আনুগত্যের মাধ্যমে শয়তানের কাছে বিক্রি হয়ে যায়। যারা ইবাদতের মাধ্যমে বিক্রি করে দেয়, আল্লাহ বলেন ফাবাই, আল্লাহর নবী বলেন ফাবাইউন নাফসা, তারাও নিজেকে বিক্রি করে দেয়। এর মানে আমরা সকালবেলা নিজেকে বিক্রি করি, দুইটা অবস্থা, এক নাম্বার আল্লাহর কাছে, আরেকটা হলো শয়তানের কাছে। আমরা কাদের কাছে, কার কাছে বিক্রি হব বলেন? আল্লাহর কাছে। এখন কথা হলো, এই রাত এবং দিন আর দিন এবং রাত, এর শুকরিয়া চব্বিশ ঘন্টা আপনি কিভাবে আদায় করবেন? যে চব্বিশ ঘন্টা শুকরিয়া আদায় করা যায় কিনা? আবু দাউদ শরীফের পাঁচ হাজার তিয়াত্তর নম্বর হাদিসের মধ্যে আসছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বালা হিনা ইউসবিহু আল্লাহুম্মা মা আসবাহা বি বিন নি'মা, বলেন আমার সাথে, আল্লাহুম্মা মা আসবাহা বি মিন নি'মা আও বি আহাদিন মিন খালকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাক ফালাকাল হামদু ওয়ালাকা শুকরু। নবীজি বলেন, সকালবেলা যদি কে ওই দোয়াটা পড়ে, ফাকাদ আদ্দা শুকরা ইয়াউমিহি, এই ব্যক্তি সন্ধ্যা পর্যন্ত আল্লাহর শুকরিয়া আদায় করছে। এখন নবীজি বলেন, ওয়ামান ক্বালা মিসলা যালিকা হিনা ইউমসি, কেউ যদি রাতের বেলা এই দোয়াটা পড়ে, রাতের বেলা কিভাবে পড়বেন? এইভাবে, আল্লাহুম্মা মা আমসা বি মিন নি'মা আও বি আহাদিন মিন খালকি, শুধু আসবাহার জায়গায় আমসা লাগায়া দিবেন রাতের বেলা। আল্লাহুম্মা মা আমসা বি মিন নি'মা আও বি আহাদিন মিন খালকিক ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাক ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। কেউ যদি সন্ধ্যায় এই দোয়াটা পড়ে, পরের দিন ফজর পর্যন্ত আল্লাহর শুকরিয়া আদায় করার সওয়াব পেয়ে যাবে। তাহলে চব্বিশ ঘন্টা শুকরিয়া আদায় করার একটা দোয়া পাইলাম। আমি দোয়াটা আবার বলি, যদি পারেন মুখস্থ করে নেবেন, খালি শুনেন। আল্লাহুম্মা মা আসবাহা বি বিন নি'মা আও বি আহাদিন মিন খালকিক ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাক ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। এটা হলো সকালবেলা পড়বেন। আর সন্ধ্যায় পড়বেন আল্লাহুম্মা মা আমসা বি বিন নি'মা আও বি আহাদিন মিন খালকিক ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাক ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। এই দুইটা দোয়া দুই সময় পড়লে চব্বিশ ঘন্টা শুকরিয়া আদায় করার সওয়াব হয়ে যাবে।